জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শ্রীচরণে শ্রীচরণ যুগলে প্রণাম জানাই। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণ যুগলে প্রণাম জানাই। আর জানিয়ে আজকে আমি আমার আলোচনা শুরু করছি। আজকের আলোচনার বিষয়বস্তু যে কি করে জীবনে শান্তিতে থাকা যায়। এই শান্তিতে থাকতে আমরা সবাই চাই। আমাদের জীবনে সব আছে, কিন্তু শান্তি নেই, আনন্দ নেই। সেই আনন্দ আমরা কেমন করে লাভ করব? সেই আনন্দ পাওয়ার জন্যেই তো আনন্দময় পুরুষকে ধরা, তার সুখে তার সেই সঙ্গ সুখ লাভ করা। তিনি কি বলেন তার মুখ নিঃসৃত কথা শোনার জন্য আমরা সৎসঙ্গে ছুটে যাই। আমরা সৎসঙ্গ করে জানতে পারি কেমন করে আমরা শান্তিতে থাকব, আনন্দে থাকব। কারণ আনন্দে সবাই থাকতে চায়, কেউ আমরা দুঃখ চাই না, কষ্ট চাই না, তাই না? তো আজকের যে ঘটনাটি, এই ঘটনাটি শুরু হচ্ছে কালীষষ্ঠী মাকে দিয়ে। কালীষষ্ঠী মা একদিন শ্রী শ্রী ঠাকুরের কাছে এসে অভিযোগ করছেন, ঠাকুর আমাকে আনন্দবাজারে সবজি কাটতে দিল না, কটু কথা বলে তাড়িয়ে দিল। তখন শ্রী শ্রী ঠাকুর কালীষষ্ঠী মার মুখ থেকে একথা শুনলেন। শোনার পরেই কোনো উত্তর না দিয়ে সঙ্গে সঙ্গে সুন্দর করে সুর করে তিনি গান ধরলেন, সেই জয় রাধে গান যেটা আমরা করি, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলরে, রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে। সেই গান, ছাড়রে মন কপট চাতুরি বদনে বল হরি হরি। তো এই গান করার পর, শেষ করার পর কালীষষ্ঠী মার দিকে তাকিয়ে বলছেন যে দেখ, তুই বৈষ্ণবদের ভিক্ষা করার গান শোনানো দেখেছিস? তারা সব বাড়িতে যায়, যারা তাকে ভিক্ষা দিক আর না দিক, তারা প্রত্যেকের বাড়িতে গিয়ে কৃষ্ণ নাম শোনায়। শোনে কেউ তাদেরকে ভিক্ষা দেয়, কেউ দেয় না, কিন্তু তবুও ওই গান, ওই কৃষ্ণ কথা শোনানোর পর সবার মঙ্গল প্রার্থনা করে। তারা সবার কাছে সেই কৃষ্ণ কথা শুনিয়ে বেড়ায়। ঠিক একইভাবে তুইও সবার কাছে তোর ঠাকুরের কথা, কৃষ্ণ কথা শোনাবি, বলবি। কার কাছে কি পেলি না পেলি এই হিসাব করতে যাস না।
দেখ না কোথাকার জল কোথা গিয়ে দাঁড়ায়, তুই বুঝতেও পারবি না। আর এতে কি হবে, তুই নিজে তো শান্তি পাবি, অপর কেউ শান্তি দিতে পারবি। আর নিজে তো শান্তিতে থাকা লাগে না কি, তার জন্যই তুই এটা করবি, তুই কিছুই ভাববি না। সত্যিই তাই, আমাদের মাথার উপর তো একজন আছে। আমি যদি সবারই কৃষ্ণ কথা শোনাই, সবারই কৃষ্ণ কথা বলি, কি পেলাম না পেলাম না দেখে, কে আমার শত্রু কে আমার মিত্র সেই আমরা জানি। সেই জগৎ শেঠ আর লালার বাবুর গল্প। সেই একদিন কত ভালোবাসা ছিল, একদিন তাদের ভালোবাসা মুছে গিয়েছিল, দুজনেই অহংকারে মদমত্ত ছিল। তারপর জগৎ শেঠ সে তো সাধু হলো, সব বাড়িতে যায় ভিক্ষা করতে, কিন্তু তাকে সাধু মন্ত্র দেয় না, তার গুরুমন্ত্র হয় না। গুরুদেব তাকে বলছে, যতক্ষণ না সবার বাড়ি থেকে তুমি ভিক্ষা করে এনে আনতে পারবে ততক্ষণ তুমি গুরুমন্ত্র পাওয়ার উপযুক্ত নয়। শেষে শত্রুর বাড়িতে গেল, লালার বাড়িতে গেল, গিয়ে সে ভিক্ষা চাইল। তখন লালা ছুটে এসেছে, এ কি জগৎ শেঠ, তুমি আমার দুয়ারে ভিক্ষা করতে এসেছো, এ কি অবস্থা তোমার, কেমন করে তুমি এত অহংকার থেকে বেরিয়ে আসতে পারলে, কি করে শিক্ষা তোমার হলো? তখন জগৎ শেঠ বলছে সব কথা। তখন লালা বলে, আমিও যাব, আমিও যাব। সত্যি কোথাকার জল কোথায় দাঁড়ায়। যখন আমরা নিমু হই, নিচু হই, অহংকার ত্যাগ করি, মাটিতে মিশে যাই, কে শত্রুকে মিত্র সব বিভেদ ভুলে যাই, তখনই তো ভগবান আশীর্বাদ করেন গো, তখনই তো তিনি মুখ তুলে তাকান গো। তাই তার দয়া পেতে হলে, জীবনে শান্তিতে থাকতে হলে এই পথ ছাড়া যে কোনো পথ আর নেই আমাদের সামনে খোলা। কে শত্রু কে মিত্র তা আমাদের আর দেখার সময় নেই। সবাইকে ভালোবাসা দিয়ে যাব, সবারই প্রেমের কথা বলে যাব। আমি প্রেম করি কেমন করে তা তো পারি না গো, আমার প্রেম করেন আমার ঠাকুর। আমার প্রেম দিতে এসেছেন তিনি যুগে যুগে, তার কথাই বলবো, তার বার্তাই শোনাবো সবাইকে। তাছাড়া শান্তিতে থাকার, স্বস্তিতে থাকার, আনন্দে থাকার জীবনে আর কিছুই নেই। জয় গুরু, সবাইকে জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। আসুন আমরা সবাই যেন এই শান্তির বার্তা, প্রেমের বার্তা, আনন্দের বার্তা সবার মাঝে ছড়িয়ে দিয়ে ভাগ করে নিতে পারি এই শান্তি। জয় গুরু।